Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইল আলু বিরিয়ানি রেসিপি। তো চলো তাহলে বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে কেউ ভুলো না বন্ধুরা। তো চলো সবার প্রথমে কিন্তু এখানে আমি চাল নিয়ে নিয়েছি, বিরিয়ানির চাল। তো সেটা কিন্তু তোমরা যে যতটা করতে চাও সেরকম মাপ অনুযায়ী নিয়ে নেবে। প্রথমে কিন্তু দু তিনবার আমি খুব ভালো মতো ধুয়ে কিন্তু চালটাকে ভিজিয়ে রাখতে হবে 1 ঘন্টা মতো। অন্যদিকে কিন্তু বিরিয়ানির আলুগুলো আমি এরকমভাবে কাঁটা চামচে করে একটুখানি গেঁথে দেবো, যাতে আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এবার কিন্তু আলুগুলো সিদ্ধ বসিয়ে দেবো। জলটা আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম, তো জলটা একটু সামান্য উষ্ণ গরম হয়ে গেছে। এখন কিন্তু সব আলুগুলো দিয়ে দেবো। আর এর মধ্যে একটু সামান্য দিয়ে দেবো লবণ, আর একটু দিয়ে দেবো কালার, ফুড কালার। তো কালারটা দিলে কিন্তু আলুর কালারটা খুব সুন্দর আসবে, যে কারণে কিন্তু এই ফুড কালারটা এখানে ইউজ করছি। তো চলো তোমরা এবার আলুটা সিদ্ধ হয়ে যাক। আর অন্যদিকে কিন্তু একটু ডিম সিদ্ধ দিয়ে দেবো, কেননা আমি আলু বিরিয়ানির মধ্যে ডিমও দেবো, যে কারণে। তো চলো তোমরা দেখতে থাকো। এবার 1 ঘন্টা চালটা ভেজানো হয়ে গেছে। তারপর কিন্তু আমি ভাতের চালটা রেডি করে নেব, যার জন্য কিন্তু এখানে আমি জল বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা, যার মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি সবই আছে। আর দিয়ে দিচ্ছি কিন্তু অনেকটা পরিমাণে লবণ আর একটু সাদা তেল। যাই হোক, লবণটা কিন্তু দিতেই হবে মনে করে, না হলে কিন্তু চালটার মধ্যে লবণ ঢুকবে না। যাই হোক, অন্যদিকে কিন্তু এবার জলটা গরম হয়ে এবার কিন্তু ওর মধ্যে চাল দিয়ে দিয়েছি, তো সেটা ফুটছে। আর অন্যদিকে কিন্তু এবার আমরা প্রথমে বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা ভাজার জন্য কিন্তু কড়াইতে অনেকটা পরিমাণে পেঁয়াজ কিন্তু আমি দিয়ে দিচ্ছি, কেননা পেঁয়াজটা ভাজা হলে কিন্তু একদম অল্প হয়ে যাবে বেরেস্তা, যে কারণে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবার প্রথমে আমি বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি। বেরেস্তাটা ভাজা হচ্ছে, অন্যদিকে কিন্তু জলটা একদম টকবক করে ফুটে গেছে, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু এবার চালটা দিয়ে দেবো। একদম ফুটন্ত জলের মধ্যে কিন্তু চালটা দিয়ে দিতে হবে। চালের পরিমাপটা কিন্তু আমার অনেকটাই ছিল, যে কারণে কিন্তু আমি সমস্ত চালটা কিন্তু এই হাঁড়িটার মধ্যে দিচ্ছি না, আমাকে দুবার করে চালটা আর কি রেডি করতে হবে, যেই কারণে। তো দেখতেই পেলে কিছুটা চাল কিন্তু আমি দিয়ে দিয়েছি একটা হাঁড়ির মধ্যে, আবার অন্য আর একটা হাঁড়িতেও কিন্তু আমাকে চালটা রেডি করতে হবে। যাই হোক, যেটুকু আমার দেওয়ার দরকার ছিল সেটুকু আমি এখানে দিয়ে নিলাম, পরে আবার অন্য হাঁড়িতে করব। তো এদিকে কিন্তু চালটা আমি 80% মতো সিদ্ধ করে নেব। আর এদিকে কিন্তু বেরেস্তাটা অলরেডি তৈরি হয়ে গেছে, এখন কিন্তু বেরেস্তাটা আমি নামিয়ে নেব।
এবার বিরিয়ানির যে আলুটা সেটা রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর কালারটা এসেছে, তো এই কারণে কিন্তু কালারটা দিয়েছিলাম। তো যাই হোক, তারপর কিন্তু এবার আলুগুলো ভেজে তুলে নিতে হবে। আর আলুগুলো ভাজা হয়ে গেলে তারপর ভেজে নেব ডিম। যে কটা ডিম দিয়েছিলাম সে কটা ডিম কিন্তু আমি ভেজে তুলে নেব। এদিকে ডিমটা ভাজতে ভাজতে কিন্তু অন্যদিকে চালটাও আমার রেডি হয়ে গেছে, প্রায় 80% মতো হয়ে গেছে। এবার কিন্তু চালটা নামিয়ে নিতে হবে। তো চলো এবার কিন্তু বাকি যে চালটা ছিল সেটার জন্য আমি আরও একটু জল বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু আলুর যে গ্রেভিটা সেটা বানিয়ে নিতে হবে, তো সেটা তোমাদেরকে এবার শেয়ার করি। এবার আলুর দমটা বানানোর জন্য সবার প্রথমে তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা। এবার ফোড়নটা একটুখানি সুন্দর গন্ধ ছেড়ে আসলে, যেহেতু এখানে গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়ে আসবে। তো যাই হোক, স্মেলটা আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু হালকা করে একটু ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা। রসুনটা দিয়ে 2-3 সেকেন্ড নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো কিন্তু আদা বাটা। আদা রসুনটা একটুখানি নেড়ে নেওয়ার পর দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কার পেস্ট। এটা ঝাল যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম অনুপাতে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেরকম পছন্দ করো আগেই বলে দিয়েছি। তারপর কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো 2 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিন্তু 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার কিন্তু মশলাটা খুবই ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এখন কিন্তু দিয়ে দেবো এর মধ্যে 4 চামচ টক দই। টক দইটা কিন্তু মেনলি এটা দিতেই হবে। টক দইটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। আর বিরিয়ানির কিন্তু যে কোনো চিকেন বলো আর আলু বিরিয়ানি বলো, দইটা কিন্তু মাস্ট। তো তারপর দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে এসছে মশলা থেকে। দইয়ের বাটি ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি যাতে আমি মশলাটা নিচে লেগে না যায়, পুড়ে না ওঠে। তারপর দিয়ে দিলাম একটুখানি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে কিন্তু ভালো মতো আরও একটুখানি কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব 1 মিনিট 2 মিনিট মতো। তারপর এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেব।
फिर भी ना तुझे पा सके, रहे तेरे दिल में मगर तेरी धड़कन।
এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেব। আর সবার শেষে কিন্তু বেরেস্তা ছড়িয়ে দেব। আর একটুখানি আমি কিন্তু ঝোলটা বেশি রাখছি, মানে বেশি টানাবো না। আর কিসের জন্য সেটা তোমাদেরকে পরে বলছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এতটা পরিমাণে কিন্তু আমি রেখে দেবো। তো চলো নামিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
অন্যদিকে গরম জলে কিন্তু আমুল দুধ আর কেশর মিশিয়ে রেডি করে রাখবো। একটা গরম পাত্রে কিন্তু আমি ঘিটা একটু গলিয়ে নেব। ঘিটা যদি একটু লিকুইড থাকে তাহলে কিন্তু দিতে সুবিধা হবে, যে কারণে কিন্তু আমি যতটা পরিমাণ এখানে ঘি লাগবে ততটা পরিমাণ কিন্তু আমি ঘি গরম করে নিচ্ছি। আর এখানে আমি 4 চামচ দিয়েছিলাম, পরে কিন্তু আমার এক্সট্রা আরও 2-3 চামচ দিতে হয়েছিল। তো চলো এবার কিন্তু বিরিয়ানিটা রেডি করব। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো কীভাবে লেয়ারটা দিচ্ছি, তোমরা তাহলেই বুঝতে পারবে দেখলেই। সবার প্রথমে যে হাঁড়িটার মধ্যে বিরিয়ানি করব সেই হাঁড়িটার মধ্যে কিন্তু ঘিটা নিয়ে পুরো হাঁড়ির চারিদিকে লাগিয়ে দিয়েছি। তারপর নিচে কিন্তু 2-3টে তেজপাতা বিছিয়ে নিয়েছি। তো চলো এবার কিন্তু লেয়ারগুলো দেওয়া যাবে। এবার কিন্তু সবার প্রথমে যে গ্রেভিটা তৈরি করে রেখেছিলাম আলুর দমে, তোমাদের বলেছিলাম যে এটা কিন্তু লাগবে কাজে, তো আমি কিন্তু আলুগুলো আলাদা করে রেখেছি। এবার কিন্তু গ্রেভিটা কিন্তু নিচে মানে 4 ভাগে 3 ভাগে কিন্তু এখানে দিয়ে দেবো, মানে নিচে যে লেগে যায় সে ব্যাপারটা কিন্তু এই গ্রেভিটার জন্যই আর কি হবে, নাহলে কিন্তু অনেকটা চাল আর কি বাড়তি আর কি নষ্ট হয়। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে কিন্তু এবার গ্রেভিটা দেওয়ার পর কিন্তু এখানে চালটা, ভাতের চালটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার লেয়ারের মধ্যে যেগুলো যেগুলো পড়বে সেগুলো কিন্তু একে একে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে কিন্তু ঘিটা দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ আমার ঘি লাগবে। ঘিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এখানে গোলাপ জল। গোলাপ জল কিন্তু 2 ছিপি দিয়ে দেবো, মানে দু ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ারে এইভাবেই দেবো। 2 ঢাকনা দিয়েছি। তারপর দিয়ে দেবো কিন্তু মিঠা আতর। মিঠা আতরও এখানে দিয়ে দিচ্ছি একটা ছোটো শিশি, হাফটা পুরোটা দিয়ে দিলাম, হাফটা আর হাফ রয়েছে। তো এরপর দিয়ে দেবো কিন্তু কেওড়া জল। কেওড়া জলও কিন্তু 2 ঢাকনা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে যে আলুগুলো ছিল আলুগুলো কিন্তু সাজিয়ে সাজিয়ে একটা একটা করে সব এখানে সাজিয়ে দিয়ে দেবো। তো আলুগুলো দেওয়া হয়ে গেলে এবার যেটা দেবো, কেশর মেশানো যে জলটা ছিল সেই জলটা কিন্তু দুধের মধ্যে যে মেশানো ছিল দুধটা কিন্তু এখানে দিয়ে দেবো, ছড়িয়ে দিয়ে দিতে হবে। তো দুধটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে যেটা দিতে হবে বেরেস্তাটা, বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দেবো। এবার কিন্তু এর ওপর দিয়ে আরও একবার ভাত দিয়ে দেবো, লেয়ার আর একটা লেয়ার হলো এটা। তো তারপরে কিন্তু সেকেন্ড লেয়ারটা তৈরি হচ্ছে। যেটুকু গ্রেভি বাকি ছিল সেইটুকু গ্রেভি কিন্তু পুরোটা দিয়ে দিয়েছি, আর বাকি আলুগুলো সমস্তটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু সেম প্রসেসে আগে যেগুলো দিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু আরও একবার একইভাবে দিয়ে দেবো।
मेरी तुम्हारी ख्वाब वो सारे देखे थे जो सच।
দুবার কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আবার ওপর দিয়ে চাল দিয়ে দিয়েছি। এবার কিন্তু থার্ড লেয়ারটা তৈরি করছি, দেখতে পাচ্ছ। তো একইভাবে এইভাবে সেম প্রসেসে কিন্তু 3টে লেয়ারই দিয়ে দেবো। আর ওপরে কিন্তু আমি যে ভেজে রাখা মানে ডিমটা যে দিয়েছিলাম সেই ডিমটা কিন্তু একদম ওপরে দেবো, না হলে পুরো ঘেটে যাবে, যে কারণে কিন্তু নিচে দিলে অসুবিধায় পড়তে পারো তোমরা সবাই, তাই ওপরে দেওয়াটাই শ্রেয়। তাই আমি ওপরে কিন্তু ডিমগুলো সব সাজিয়ে দিয়ে দেবো।
कभी तुम्हें याद मेरी आए, से मेरी गुजर जाना।
এবার কিন্তু বিরিয়ানির হাঁড়ি গ্যাসে বসানোর জন্য একদম রেডি হয়ে গেছে। কিন্তু তোমরা কিন্তু আটা দিয়ে কিন্তু চারিদিকের মুখে মানে হাঁড়ির চারিদিকে মুখটা সিকিওর করে দিতে পারো, কিন্তু আমি এখানে আটা দিচ্ছি না, আটাটা শুধু শুধু নষ্ট করব ওই কারণে। তো এখানে আমি কিন্তু একটা ভারী শিল নোড়া দিয়ে আর একটা ভারী জিনিস দিয়ে আর কি ওখানে চাপা দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু এটা 1 ঘন্টা মতো মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এবার কিন্তু সমস্তটা মিশিয়ে নিতে হবে। সমস্তটা মিশিয়ে নিয়েছি। এবার তোমাদের সার্ভ করে দেখাই। সত্যি বন্ধুরা, এটা কিন্তু তোমরা এইভাবে করে দেখো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর পুরো খেতে হয়েছিল কিন্তু রেস্টুরেন্টের মতনই টেস্ট হয়েছিল। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সকলেরই ভালো লাগবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের পেজটাকে একটু ফলো করে দিও। আর তোমাদের বন্ধুদের সঙ্গে কিন্তু প্লিজ রেসিপিটা একটু শেয়ার করো। আর তোমরা বাড়িতে কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে বা নেক্সট কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।